হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিভাবে সিম ফ্রিজে রাখে সেটা আমি আপনাদেরকে দেখাবো। সিম আমি ফ্রোজেন করে ফ্রিজে রাখবো। তো সিমগুলো আমি এখন আঁশ ফেলে সিমগুলো আঁশ ফেলে নিলাম এখন বটি দিয়া। অনেকগুলো সিম, দুই কেজি সিম আনছি আর মটরশুঁটি আনছি। মটরশুঁটিগুলো আমি বেছে নিলাম। দেখেন এতগুলো আঁশ হয়েছে। আমি দুই কেজি সিম এনেছি ফ্রিজে রাখার জন্য। তো সিমগুলো আমি এখন বাপা দিয়ে নিব আর মটরশুঁটিগুলো বাপা দিয়ে রেখে দিব। আমি গরম পানি বসাইলাম রাইস কুকারে। পানিগুলো পানি ফুটে গেছে, এখন আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে সিমের কালারটা খুব সুন্দর সবুজ থাকবে, সেজন্য আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে যাবে, গলে গেছে। এখন আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। যারা এভাবে সিম ফ্রিজে রাখতে চান এভাবে করে নেবেন, দেখবেন সিম এক বছর পর্যন্ত ভালো থাকবে, টাটকা থাকবে, রং কালার কিচ্ছু হবে না। আমি এইভাবে সিম রাখি। সর্বোচ্চ তিন মিনিট ভাপা দিবেন সিমগুলো, ডাকনা না দিয়ে। ডাকনা দিবেন না, ডাকনা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। ডাকনা ছাড়া তিন মিনিট পর আমি উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনি দিয়ে আমি পানিটা সেকে উঠিয়ে নিচ্ছি। আমি আজকে দুইভাবে করব। আমি এখন না এগুলো উঠিয়ে নিচ্ছি। আরেকভাবে আমি আবার কিন্তু দিয়ে দিলাম দুই কেজি সিম এক কেজি করে আমি দিছি। আর এগুলো আমি ঠান্ডা পানিতে নিচ্ছি। দেখেন ফ্রিজে ঠান্ডা পানি। আমি দুইভাবে দেখলাম কোনটার কালার বেশি সুন্দর। আমি দেখলাম যে দুইটা একই রকম কালার, যেটা পানিতে দিছি সেটার কালার, যেটা পানি ছাড়া সেটা একই। তো যে যেভাবে রাখতে চান। এখন আমি সিমগুলো ভিতরে যে পানি গেছে সিমের ভিতরে সেগুলো আমি একটা হাতে জারা দিয়ে একটা কাপড়ে আমি এগুলো শুকাতে দিলাম। রোদে শুকাবেন না, রোদ ছাড়া শুকাবেন, ঘরে ফ্যানের নিচে এমনি শুকালে তারপরে যে আমি এখন ফ্রিজে রেখে দিব। সিমগুলো দুইটা প্লেটে নিছি, ফ্রিজ থেকে নামিয়ে আমি প্যাকেট করব। এই যে সিমগুলো আমি প্যাকেট করে নিছি, চারটা প্যাকেট করলাম।
আপনারা পরিমাণ মতো যে যতটুকু রাখতে চান রেখে দিবেন। তো এখন আমি রান্না করতেছি। সিমগুলো ফ্রোজেন করে রেখে দিলাম। এখন আমি মাংস রান্না করব রাইস কুকারে। আমি সব মশলা একসাথে দিয়ে আমি মাংসটা রান্না করব। আদা রসুন, একটা টমেটো, পেঁয়াজ, হলুদ, মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ সব একসাথে দিয়ে আমি জিরা, ধনে গুঁড়া সব একসাথে দিয়ে আমি মেখে রান্নাটা করে নিব চটজলদি। এই যে রাইস কুকারে সব মশলা দিয়ে দিচ্ছি। একটা টমেটো দিছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, আমার সিম সিম ফ্রিজে ফ্রোজেন করে রাখা এবং মাংস রান্না সবাই দেখে যাবেন, ভিডিওটা দেখে যাবেন, সবাই একটা লাইক দিয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি নতুন বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্টস করে যাবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসব আর একদিন পর আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন সবাই। তেল দিয়ে দিলাম, লবণ টবণ যা আছে সবই একসাথে দিয়ে দিলাম। আলুও সাথে দিয়ে দিলাম, দুইটা আলু নতুন আলু কেটে রেখেছি। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চুলাটা ধরিয়ে দিছি, ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এই তো বলক এসে গেছে দেখেন, ভাপা উঠেছে, ভাপার জন্য তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। নাড়তে নাড়তে আমি পানিটা শুকিয়ে নিছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আমার ভিডিওটা ভয়েস দিতে যদি কোনো শব্দ শোনা যায় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আলু দিয়ে লাল লেয়ার মুরগি রান্না করলাম রাইস কুকারে। নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। তো রাইস কুকার থেকে আমি পাতিলে বেড়ে নিলাম তরকারিটা, কারণ রাইস কুকারে তো আর রাখা যাবে না। আমি পাতিলে রেখেছি, তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।